সদাকাতুল ফিতের, সদকাতুল ফিতের এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদতের অংশ। প্রত্যেকটা ইবাদতের মধ্যে অর্থদান অর্থাৎ সম্পদ বিতরণ না করলে সেই ইবাদতটা পরিপূর্ণ না। এ বিষয়টা আমরা কিন্তু সকলে অবগত আছি। দেখেন, যেখানে সলাত, সলাতের পাশেই কিন্তু জাকাতের কথা উল্লেখ্য। প্রত্যেকটা, আপনি যুদ্ধের মাঠে যাবেন, সেখানে অর্থ প্রয়োজন আছে, শারীরিক এবং অর্থ। আপনি হজে যাবেন, সেখানে শারীরিক এবং অর্থ। অর্থ ছাড়া কোনো ইবাদত নেই। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকুনা মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। ততক্ষণ না পর্যন্ত নেকির অধিকারী হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে সম্পদ বিতরণ না করে, প্রিয় বস্তুকে ব্যয় না করে। তো সদকাতুল ফিতির এটা কি? সদকাতুল ফিতির দেওয়া অজিব তাদের জন্য যারা ঈদুল ফিতরের দিন সাড়ে বাউান্ন তোলা রৌপ্য এবং সাড়ে সাত তোলা স্বর্ণ সমপরিমাণ সম্পদ যাদের মজুত আছে, অর্থাৎ সংসারের খরচ বাদে সাড়ে বাউান্ন তোলা রৌপ্য এবং সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ সম্পদের যাদের সঞ্চয় আছে, তাহলে তাদের জন্য সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। সদকাতুল ফিতরের ব্যাপারে বলা হয়েছে যে আশি তোলা ওজন, অর্থাৎ এক সের সাত ছটাক, এক সের সাত ছটাক সমপরিমাণ গম অথবা আটা সমমূল্যের চাউল, এইটা আমরা ইতিমধ্যে জেনে আসতেছিলাম। তো এখন প্রশ্ন হলো যে এই আমরা বাংলাদেশি, আমরা তো এখানে গম খাই না, খাই খুব কম, আমরা চাউল ভাত এইটা খাই। তো খেজুর এক একটা অঞ্চলের প্রধান খাদ্য খেজুর, এক একটা অঞ্চলের প্রধান খাদ্য হলো গম, এক একটা অঞ্চলের প্রধান খাদ্য হলো কিশমিশ। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের খাদ্যটা কি? আমাদের খাদ্য হলো, আমরা যারা মধ্যবর্তী নিম্নবর্তী, আমাদের প্রধান খাদ্য হলো চাউল। তাহলে সেক্ষেত্রে আমাদের সদকাতুল ফিতর দিতে হবে চাউলের উপরে। চাউল এখানে এক সের সাত সাত ছটাক, সেক্ষেত্রে এর উপরে নির্ধারণ করে যদি করা যায় তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যেই চাউলের বর্তমান রেট, বাজার রেট ষাট থেকে সত্তর টাকা কেজি। তাহলে সত্তর টাকা কেজি যদি হয় তাহলে প্রায় একশো দশ থেকে একশো বিশ টাকা সর্বনিম্ন সদকাতুল ফিতর আদায় হচ্ছে। সর্বনিম্ন হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা।
তো এখন সদকাতুল ফিতর নিয়ে মতভেদ অসংখ্য। যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটিকে যদি ফলো করা যায়, এক সা অর্থাৎ তিন কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ সাড়ে তিন কেজি সমপরিমাণ আপনাকে সদকাতুল ফিতর দিতে হবে। তাহলে সাড়ে তিন কেজি যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আসতেছে যে সাড়ে তিন কেজি চাউলের মূল্য যা হয় এটা আপনাকে চাউল অথবা তার মূল্য সদকাতুল ফিতের আদায় করতে হবে। এখন সদকাতুল ফিতের আমি সাড়ে তিন কেজি যদি আদায় করি তাহলে বাংলাদেশের সদকাতুল ফিতরের সর্বনিম্ন যেটা আসতেছে তা হলো যে সাড়ে তিন কেজির দাম আপনার তিন পঞ্চাশ পঞ্চাশ, এরপর একশো আশি, প্রায় আড়াইশো টাকার কাছাকাছি আপনার সদকাতুল ফিতের আসতেছে। তবে এই সদকাতুল ফিতের দিবে কারা? নেশাব পরিমাণ মালের মালিক যারা, অর্থাৎ ঈদুল ফিতরের দিন সাড়ে বাউান্ন তোলা রৌপ্য অথবা সাড়ে সাড়ে সাত তোলা স্বর্ণ সমপরিমাণ অর্থ সাংসারিক খরচ বাদে যদি মজুদ থাকে তাহলে তার উপরেই কিন্তু সদকাতুল ফিতের দেওয়া ওয়াজিব। এবং সেই ব্যক্তিটি পরিবারের প্রত্যেকটা সদস্যের সদকাতুল ফিতরের আদায় করবে, প্রত্যেকটা সদস্য। এখন একটা পরিবার দশজন সদস্য আছে, তাহলে সে পরিপূর্ণ দশজন সদস্যের সদকাতুল ফিতরের টাকা সে আদায় করবে। প্রশ্ন কিছু আছে খুবই সেন্সিটিভ, গুরুত্বপূর্ণ, তা হলো যদি কোনো ব্যক্তি এই সদকাতুল ফিতর দেবে কিন্তু ব্যক্তিটি মানে তার পরিবারের সদস্যর সুবে সাদিকের আগে যদি মারা যায় তাহলে তার উপরে তার জন্য সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব নয়। যদি সূর্য ঈদুল ফিতরের দিন ঈদুল ফিতরের দিন সূর্য ওঠার পরে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সেক্ষেত্রে তার জন্য সদকাতুল ফিতর আদায় করতে হবে। হ্যাঁ, এখন কোনো সন্তান যদি ভূমিষ্ঠ হয়, সেইটা যদি সুবে সাদিকের পূর্বে ভূমিষ্ঠ হয় তাহলে অবশ্যই তার সদকাতুল ফিতর আদায় করতে হবে। আর যদি সূর্য ওঠার পরে যদি ভূমিষ্ঠ হয় তাহলে তার জন্য সদকাতুল ফিতর আদায় করার প্রয়োজন নেই। প্রিয় বন্ধুরা, সদকাতুল ফিতর খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, যার উপরে নেশাব পরিমাণ মাল রয়েছে, যার নেশাব পরিমাণ মাল রয়েছে তাকে অবশ্যই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। ওয়াজিব লক্ষণ লঙ্ঘন করলে অবশ্যই গুনাহ, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা আজকে জানলাম সদকাতুল ফিতর আদায় করতে হবে কেমন করে? আমাদের দেশীয় আমরা যারা আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা মানুষ আছি, আমাদের সদকাতুল ফিতর আদায় করতে হবে চাউলের মূল্য নির্ধারণ করে। যদি আপনি এক সা পরিমাণ চাউল যদি নির্ধারণ করেন তাহলে সাড়ে তিন কেজি। যদিও অনেকে বলছেন যে পৌনে দুই কেজি, আশি তোলা, এক কেজি এক সের সাত তোলা, তার মানে হলো প্রায় পৌনে দুই কেজির মতন। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এটাও কিন্তু লক্ষণীয়, আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে আসুন আমরা সদকাতুল ফিতের যথাযথ আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সদকাতুল ফিতের আদায় করার মাধ্যম দিয়ে রমজানের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।